ইসরায়েলে চালানো ইরানের মিসাইল হামলায় এক ইসরায়েলি নারী নিহত হয়েছেন। এ সময় আহত হয়েছেন বহু ইসরায়েলি। তিন ধাপে ইরানের গতকাল রাতের হামলায় কয়েকটি মিসাইল সরাসরি ইসরায়েলের বাণিজ্যিক রাজধানী তেল আবিবে আঘাত হানে। এতে অন্তত আটচল্লিশ জন আহত হয়েছেন। খবর আল জাজিরা এবং টাইমস অব ইসরায়েল। হিব্রু সংবাদ মাধ্যমগুলো জানিয়েছে, ওই নারী ইরানের মিসাইলের আঘাতে গুরুতর আহত হন। হাসপাতালে নেওয়া হলে সেখানে তার মৃত্যু হয়। অপরদিকে যারা আহত হয়েছেন তাদের মধ্যে অন্তত দুজন গুরুতর আহত হওয়ার খবর পাওয়া গেছিল। বাকিদের অবস্থা স্থিতিশীল। ইসরায়েলকে লক্ষ্য করে ইরান কয়েকশো ব্যালিস্টিক মিসাইল ছোড়ে, যার কিছু যুক্তরাষ্ট্রের সেনারা ইসরায়েলে পৌঁছানোর আগেই ভূপাতিত করেছে বলে জানিয়েছেন দেশটির একটি সূত্র। পরবর্তীতে ইরান হুঁশিয়ারি দেয়, যেসব দেশ ইরানের হামলা ঠেকানোর চেষ্টা করবে এই অঞ্চলে তাদের অবকাঠামো লক্ষ্য করে হামলা চালানো হবে। এদিকে ইসরায়েলে ইরানের রাতভর হামলার পর আজ শনিবার সকালে দেশটির রাজধানী তেহরানের মেহরাবাদ বিমানবন্দরে হামলা চালায় দখলদার ইসরায়েল। সেখানে অন্তত দুটি ড্রোন অথবা মিসাইল আঘাত হানে। এই হামলার পরপরই বিমানবন্দরটিতে বিশাল আগুনের সৃষ্টি হয়, যার সর্বশেষ খবর পাওয়া পর্যন্ত জ্বলছিল। ইসরায়েলি সংবাদ মাধ্যম কান বলছে, বেশ কয়েকটি ভবনে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান। আল জাজিরার খবরে এ তথ্য জানানো হয়েছে, তবে কোন এলাকায় এসব হামলা হয়েছে তা জানানো হয়নি। এএফপির খবর বলছে, শনিবার ভোরে ইরান নতুন করে ইসরায়েলে হামলা চালিয়েছে। ইসরায়েলি সেনাবাহিনী বলছে, ইরান থেকে ছোড়া বেশ কয়েকটি ক্ষেপণাস্ত্র তারা শনাক্ত করেছে। ইরানের দুটি বিমান ঘাঁটিতে হামলা, একটি ধ্বংসের দাবি ইসরায়েলের সামরিক বাহিনীর দাবি। গতকাল শুক্রবার তারা ইরানের দুটি বিমান ঘাঁটিতে ক্ষেপণাস্ত্র ও ড্রোন ব্যবহার করে হামলা চালিয়েছে। হামলায় একটি বিমান ঘাঁটি ধ্বংস হয়ে গেছে। এই দুটি বিমান ঘাঁটি হল ইরানের পশ্চিমাঞ্চলের হামাদান বিমান ঘাঁটি এবং উত্তর পশ্চিমাঞ্চলের তাবরিজ বিমান ঘাঁটি। এর মধ্যে হামলায় তাবরিজ বিমান ঘাঁটি ধ্বংস হয়েছে বলা হয়েছে। ভূমি থেকে ভূমিতে উৎক্ষেপণযোগ্য ক্ষেপণাস্ত্রের আঘাতে এ বিমান ঘাঁটি ধ্বংস করা হয়েছে, খবর সিএনএনের।
امید نیاوران. الان صدای انفجار رو من ویدیو گرفتم.
বিশ্বমানের ল্যাপারোস্কোপি প্রযুক্তি নিয়ে রাজশাহীতে চালু হয়েছে এলিট কেয়ার হাসপাতাল অ্যান্ড ট্রেনিং ইনস্টিটিউট। এখানে দক্ষ ও অভিজ্ঞ চিকিৎসক দ্বারা সব ধরনের অপারেশন করা হয়। আমাদের আছে মানসম্মত অপারেশন থিয়েটার, এসি কেবিন ও সাধারণ ওয়ার্ড।
বিশ্বমানের ল্যাপারোস্কোপি প্রযুক্তি নিয়ে আমরা আছি আপনাদের সাথে।
যোগাযোগ: টিবি পুকুর মোড়, লক্ষ্মীপুর জিপিওর উত্তরে, রাজশাহী।